একটু সম্মুখে এগিয়ে আসুন আর সাইড দিয়ে একটু জায়গা রাখুন। হ্যাঁ, হুজুর আছেন, হ্যাঁ, তারপরে আরো বক্তা আছে, হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ জুবাইর হোসেন মুজাদ্দিদি সাহেব তিনিও আছেন। পরস্পর ইনশাআল্লাহ তিনাদের আপনারা বক্তব্য শুনবেন। আপনারা একটু এদিকে সাইডে এগিয়ে আসুন, একটু মহব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আরে জিন্দা নবী মায়ার নবী কোরআন পাক কয়, জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয়, নবী আমার আছেন জেগে সোনার মদিনায় গো, নবী আমার আছেন জেগে সোনার মদিনায়। থাকতো যদি দুটো ডানা উড়ে যেতাম সোনার মদিনা, মনের কথা সবই কইতাম নবী তোমারি রওজায়, মনের কথা সবই কইতাম নবী তোমারি রওজায়। আর জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয় গো, জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয়, নবী আমার আছেন জেগে সোনার মদিনায়, নবী আমার আছেন জেগে সোনার মদিনায়। জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয়। আল্লাহ রাসূল বলছেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। এ হাদিস কিছু মৌলবি আছে খুঁজে পাই না, অথচ আল্লাহর নবীজির রওজায় লেখা আছে মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। যারা মদিনা খোরা মানুষ আপনারা আছেন আমার থেকে বেশি জানবেন। এখন সেগুলো পড়েছেন না পড়েননি আমি বলতে পারবো না। আল্লাহর নবীজি পবিত্র জবানে বলেছেন, ও আমার ভক্ত, আমার উম্মতেরা তোমরা শোনো, বাহ্যিক রূপে তোমরা আমাকে দেখতে পাওনি, কিয়ামত পর্যন্ত আমি রাসূল অফার দিয়ে দিলাম, আমার রওজা যারা দেখবা মনে করে নিবা আমি রাসূলকেই তোমরা দেখে নিয়েছো। ভাইরা আমার, বাবারা আমার, ওলিয়া উলিয়ার জীবন বুঝতে হলে, আল্লাহর কোরআন বুঝতে হলে ওলিয়া উলিয়ার জীবনও বোঝেন। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বললেন, কুল্লু মান আলাইহা ফান, সব একদিন ফানা হয়ে যাবে। এই ফানা আর বাকা কি জিনিস, এই বিষয়কে নিয়ে হযরতে গোলাম আহমদ সাবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি তিনার ভক্ত মুরিদ বলছেন, হুজুর আমাকে একটু ফানা জগৎটার বিষয় একটু বুঝিয়ে দেন। ধ্বংস বস্তু কি জিনিস, কি ধ্বংস হবে আর কি অবশিষ্ট থাকবে, একটু আমাকে একটা বোঝান। গোলাম আহমদ সাবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা শোনো, আমার ইন্তেকালের পরে তোমাকে আমি বোঝাবো ফানা কার নাম, বাকা কার নাম।
ফানা কার নাম, বাকা কার নাম ইন্তেকালের পরে বোঝাবো। বাবার এটা বড় আশ্চর্যের বিষয়, মানুষ মরে গেলে তো তার কিছুই থাকলো না। ওরে বন্ধু শোনো, তোমার দেহই তো যখন থাকবে না তোমার কি থাকবে? তুমি যদি বাস্তবেই সত্যি কাজ করে যাও তার মূল্য তুমি কবরেও পাবা, কোনো চিন্তা নাই। হযরত গোলাম আহমদ সাবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোন, আমার ইন্তেকালের পরে আমি তোকে এটা বোঝাবো ফানা কি জিনিস আর বাকা কি জিনিস, অবশিষ্ট কি থাকে আর কোনটা ধ্বংস হয়ে যায়। তো হুজুর ঠিক আছে। উনি আবার কোন এক সময় ভক্ত মুরিদকে বললেন, শোনো, আমি যেদিন ইন্তেকাল করব, দেহ যেদিন ত্যাগ করব, আমার দেহটাকে তোমরা গোসল দিয়া কাফন পরায়া জানাজার জন্য তোমরা রেডি করবা, কিন্তু ইমামতির জায়গা ফাঁকা রাখবা, ইমামতি কেউ তোমরা করবা না। ঠিক সময় হয়ে গেলে ইমাম এসে নামাজ পড়িয়ে দিয়ে চলে যাবে, তোমাদের সঙ্গে কারোর সঙ্গে কোনো কথা বলবে না, কোনো আলাপ আলোচনা কিচ্ছু হবে না। সে নিজেকে চেহারা রূপকে ঢেকে পর্দা করে আসবে, ইমামের জায়গায় দাঁড়াবে, ইমামতি করে চলে যাবে, তোমরা কেউ কিছু বলিও না। বাবারা ভাইয়েরা আমার, ঠিক একদিন দেখা গেল কোন এক সময় গোলাম আহমদ সাহেবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার চারিদিকে আপনার এলান হয়ে গেল, আজকে হুজুর ইন্তেকাল করেছেন। ভক্ত মুরিদ থেকে আরো যত আপনার মনে করুন চাহনেওয়ালা ছিল তারা এসে হাজির হয়েছে। এখন আপনার কাফন দাফন করার জন্য লাশ রেডি করা হলো, কিন্তু ইমাম আর নাই। এখন ভক্ত বলছে, আপনারা কেউ বিরক্ত হবেন না, সময় মতো ঠিক টাইমে ইমাম চলে আসবে, আপনারা তৈরি হয়ে যান। জামাতের জন্য মনে করুন জানাজার জন্য সবাই রেডি হয়ে গেছে, ইমামের জায়গা এখন খালি। এখন সময় দেখা যায় একজন ভদ্রলোক ঘোড়ায় চেপে আসলেন, আসার পরে সঙ্গে সঙ্গে ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার শুরু হয়ে গেল। ভক্ত মুরিদ যে যিনি পিছনে ছিলেন তিনি বলছেন, আল্লাহ, এ আওয়াজ কার? এ আওয়াজ কার? উনি বলছেন, এখন আওয়াজ তো আমি শুনছি আমারই প্রিয় মুর্শিদ, আমার গুরুর আওয়াজ কেমন করে হতে পারে? তিনি তো ইন্তেকাল করেছেন। এখন যাই হোক, চার তাকবীরে জানাজার নামাজ শেষ হয়ে গেল। ইমাম সাহেব যেমন এসেছেন তেমনই আপনার উঠে চলে গেলেন। ভক্ত পিছন দিকে আপনার পিছন ধরলেন, দেখি কোথায় যাই বেটা। তখন আমি দেখেছিলাম 20 বছর আগেকার কথা বলছি, বড় জঙ্গল এলাকা, তার পূর্বে কত জঙ্গল ছিল। সেই জঙ্গলের মধ্যে দিয়ে যখন যায়, পিছন দিক থেকে ভক্ত মুরিদ সালাম দিয়ে বলে, হুজুর একটু দয়া করে আপনার পরিচয় দিয়ে যান, আপনি কে? তখন তিনি নিজের চেহারা থেকে চাদর হটিয়ে দিয়ে উনি বললেন, বাবা শোনো, যেটা ওখানে পড়ে আছে ওটা লাশ, ওটার নাম হলো ফানা।
ওটা ধ্বংস, ওটা শেষ। কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু ফানা হয়ে যাবে, মানে তোমার দেহটাও একদিন ফানা হয়ে যাবে, তুমি ফানা হবে না। তুমি যদি পবিত্র হও তুমি মুক্তি পেয়ে যাবা। মুক্তি পেয়ে যাওয়া মানেই জান্নাতি হয়ে যাওয়া। জান্নাতি মানুষ, মুক্তি মানুষ, সে কি করে? ঘুরে বেড়ায় না? যারা জেলখানায় আছে তারা মুক্তি, তাদের জীবন মুক্তি জীবন, জান্নাতি জীবন। না যাইরে বারাত বাইরে আছে তাদের জীবন জান্নাতি, সুখী জীবন, জান্নাতি জীবন, মুক্তি জীবন। যারা জেলখানার বাইরে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা হিসাব মতো স্বাধীনতা লাভ করেছি। আর যারা জেলখানার মধ্যে আছে তাদের জীবনের কোনো স্বাধীনতা নাই। এই পরাধীন জীবন যারা কাটাবে তারাই হচ্ছে জাহান্নামী, আর স্বাধীন জীবন যারা কাটাবে তারাই হলো জান্নাতি। এগুলো বোঝা লাগবে, বুঝ শক্তি লাগবে যে জান্নাতি কাকে বলে, জাহান্নামী কাকে বলে। হুজুর বলেছেন এই পৃথিবীর জীবনটা মুমিনদের জন্য জাহান্নাম। তার মানে কি আমরা কি জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে হাবুডুবু খেলছি? না, মুমিনদের জীবন এই পৃথিবীর জীবনে কেমন হবে? আল্লাহর আইন কানুন বিধান মোতাবেক তারা চালাবে। মমিনও যাবে যা বাজারে, কমিনও যাবে বাজারে, কিন্তু বাজারে গিয়ে বহু রকম বহু কিছু খাদ্য খাবার থাকবে, সব খাদ্য খাবার মমিনের জন্য নয়। মমিনের জীবন আল্লাহর বিধান মোতাবিক, আল্লাহর আইন মোতাবিক সে চালাবে, তা সে নিজ স্বাধীন মোতাবিক কিছু করতে পারবে না। মুমিনদের জন্য, জাহান্নামীদের জন্য মানে জেলখানায় যারা আছে তারা যেমন অর্ডার ছাড়া, আপনার মালিকের অধীন ছাড়া কিছু কাজ করতে পারে না, ঠিক অনুরূপ ভাবে পৃথিবীর জমিন মুমিনদের জন্য জাহান্নাম মানে হলো আল্লাহর আইন ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া বান্দা এক কদম চলবে না। মাঠে আল্লাহর হুকুম চালাবে, ঘাটে আল্লাহর হুকুম চালাবে, বাজারে আল্লাহর হুকুম চালাবে, আল্লাহর হুকুম মোতাবিক নিজের জীবন দিয়ে আপনার সুন্দর করে সাজাবে। এটাই হলো তার জন্য জাহান্নাম। নিজ স্বাধীন মতে যা কিছু তাই করতে পারবে না। জান্নাতি জীবন যা খুশি তাই করবে। যাদের জন্য পৃথিবীটা জান্নাত, তারা যা খুশি তাই করবে, যেখানে খুশি সেখানে যাবে। কিন্তু মুমিন বান্দারা কোনো সময় নিজের জীবনকে নিজের মতো করে চালাবে না। মুমিন বান্দাদের জাহান্নাম মানে হলো আল্লাহর বিধান অনুযায়ী তারা নিজের জীবনকে চালিয়ে ইহ জগতের জীবনকে ইহ জগতে রেখে দিয়ে পরজগতের বাসিন্দা হয়ে যাবে। আল্লাহর রাসূল সেই কারণে বললেন, মুমিন তোমাদের জান্নাত হলো যে কবর। কবর যেমন জাহান্নাম, কবর তেমন জান্নাত। এটাও আপনাকে ভাবতে হবে। তা আমি শুধু জাহান্নামেরই ভয় করব কেন? আমি যদি জাহান্নামের কাজ না করি, আল্লাহ কি আমাকে ধরে জাহান্নামে ফেলবে? আর আমাকে কি জাহান্নামের জন্যই তৈরি করেছে? কখনো নয়। আল্লাহ পাক মানুষকে এত সুন্দর করে তৈরি করেছে। কোরআন মাজিদ আপনি তেলাওয়াত করুন আর পড়ুন আর বুঝুন, এই জান্নাত মানুষকে আল্লাহ পাক কোন স্থানে রেখেছে।
কোন জায়গায় রেখেছেন? এখন যদি আপনি মানুষ না হয়ে অমানুষ হন, তাহলে তো আসফালা সাফিলিন হয়ে গেলেন, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সবথেকে নিকৃষ্ট বস্তু হয়ে গেলেন। সেই নিকৃষ্ট বস্তু হয়ে যদি আপনি কবরে যান, আপনি এটা নিজেই বিচার করতে পারবেন আমার অবস্থাটা কি হবে। সেই কারণে বলবো বাবারা ভাইরা আমার, অলিয়া উলিয়া জীবন, অলিয়া উলিয়া গাউস কুতুব, তিনারাও পৃথিবীর জমিনে নিজের জীবন পরিচালনা করেছেন, তিনারাও সাংসারিক জীবন পালন করেছেন, কিন্তু এই সাংসারিক জীবনে সুবহানাল্লাহ তিনারা অন্যায় করে নিজের আখিরাতকে নষ্ট করেন নাই। তেনারা নিজের জীবনকে সুন্দর করে সাজিয়েছেন। সামান্য একটা ফল, যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ, মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, সামান্য একটা আপেল ফল, পানিতে ভেসে যাওয়া ফলটাকে খাওয়ার পরে নিজেকে কত বড় অপরাধী মনে করেছেন। এটা আপনি ভাবুন আগে যে নিজেকে কত বড় অপরাধী মনে করেছেন। বাবা ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এক কাক এসে যখন ওনাকে বললেন যে হুজুর কিছু খাবার হবে আপনার কাছে, তো উনি বললেন আমার দেহে যত মাংস আছে সব দিয়ে দিলাম, যা দান করে দিলাম, খেয়ে নে। তো তার দেহে মাথা থেকে পা পর্যন্ত মনে করুন ঠোকর দিয়ে কোনো জায়গায় এক টুকরো মাংস পেল না, না খেয়ে খেয়ে শরীরকে শেষ করে ফেলেছেন। আল্লাহর জিকির আজকারেই ব্যস্ত বাবা ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তো কাকটা কিনারায় বসে বলছেন, হুজুর আপনি বড় ফাঁকিবাজ, আপনি বড় ধোকাবাজ, আপনার মতো চালাক চতুর মানুষ বহু কম। বলে কেন? যদি আপনার দেহে মাংস থাকতো আপনি দিতেন না, আপনি বড় কৃপণ লোক, এই নাই বলে আমারে দান করেছেন বুঝি। আপনি বড় অন্যায় করলেন আমাকে ধোকা দিয়ে, এই অন্যায়ের মাসুল আপনাকে গুনতে হবে আখিরাতের ময়দানে। বাবা ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ আমি বড় অন্যায় করেছি, বড় অন্যায় করেছি, বড় ভুল করেছি। কাকরে শোন, আমি ফরিদকে যদি তুই এখন আখিরাতের ময়দানে মাবুদের দরবারে যদি আমার জন্য তুই সুপারিশ করিস, সেই দিন লক্ষ কোটি জনতার ভিড়ে আমি বড় অপমান হয়ে যাব। নবী রাসূল ওলিয়া উলিয়া গাউস কুতুবের সম্মুখে আমার বিচার হবে, সেই দিন আমি নবীজির সম্মুখে মুখ দেখাতে পারবো না। এত বছর না খেয়ে ইবাদত করার পরেও আমার গাধার খাটনি হবে, আমার জিরো হয়ে যাবে। ও কাক, আমি যে তোকে ধোকা দিয়েছি সেই সুবাদে আমার দুটো চোখ আছে, একটা চোখ তোকে দান করে দিলাম, তুই খেয়ে নে, নেওয়ার পরে এই অপরাধ আমাকে ক্ষমা করে দে।
মুখের কথা নয় গো জাদু, খোদার পথে চলা। কান করে শুন ছুট দিয়ে আয়, ডাকছেন কামলিওয়ালা। জান্নাত তোমাকে ডাকতেছে বন্ধু, জান্নাত পবিত্র জায়গা, তোমাকে পবিত্র হওয়া ফরজ। তুমি যদি পবিত্র না হয়ে মরো তাহলে জান্নাতের তুমি আশা করিও না। ভয় করি না জাহান নামে, আরে আগুন ডরাই আমার নবীর নামে। আর তাই রব না, গেম দিতে হবে না তো, তাই রব না নিরাধামে, আগুন হবে ফুল। আল্লাহর হাবিব দয়াল নবী গো মুহাম্মদ রাসূল, জান্নাতের ওই হর পরি, আর নিবে মোদের বরণ করি। জান্নাতের ওই হর পরি, আর নিবে মোদের বরণ করি, গলায় দিবে ফুল। আল্লাহর হাবিব দয়াল নবী ওগো মুহাম্মদ রাসূল, আল্লাহর হাবিব নূরের নবী ওগো মুহাম্মদ রাসূল। তার প্রেমেতে পরানো মোদের রয় যেন মাস গোল। নবী আমার পাকা কান্ডারি, আর শক্ত হাতে ধরবেন তরি। তাই তো বসে আরাম করি, তাই তো বসে আরাম করি, পাব নদীর কূল। আল্লাহর হাবিব নূরের নবী ওগো মুহাম্মদ রাসূল। কিয়ামতের মাঠে সবারই কষ্ট হবে না? ও আজান হচ্ছে, আজানটা হয়ে যায়, বসুন।
লা ইলাহা ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। নাকি আল্লাহ রাব্বুল আলামিন أرزقنا شفاعته لا إله إلا الله محمد صلى اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর আছেন বসে, গুরুজন ব্যক্তি, অসুবিধা নাই, ভুল হলে তবুও ভয় নাই, তার কারণ গুরুজন যেখানে থাকে সেখানে বলতে আরো সাহসী লাগে, অসুবিধা নাই। কিয়ামতের মাঠে যে আমি কথাটা বললাম সবার কষ্ট হবে না, এটা কোরআন থেকে, আমার কথা নয়। একটি আয়াত আছে, এই আয়াতের এখন বলতে পারবো না, অনেকেই ভুল ব্যাখ্যা করে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এটা কিন্তু সকল ক্ষেত্রে সকলের জন্য আয়াত নয়, এটা কাফের মুশরিক বেদিন তাদের জন্য। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সেই দিন তোমার ভাই বোন আত্মীয় স্বজন কেউ কোনো কাজে লাগবে না। আচ্ছা একটা কথা আপনি বলুন তো, যদি মা বাপ কাজে না লাগে, মা বাপের খিদমত করে কোনো লাভ হবে? কাজেই তো লাগবে না। গুরুজনের খিদমত করে কেউ করবে যদি কাজে না লাগে? আপনারা যে আলেম মৌলবীকে এত শ্রদ্ধা ভক্তি করেন, যদি কিয়ামতের মাঠে ও কাজেই না লাগে, আপনার বিপদের সময় যদি কাজেই না লাগে, তা আপনি তার খিদমত কেন করবেন? এটা তো যুক্তিসঙ্গত কথা, কি গো? বলে সেই দিন তোমার আমল বোকা, তুমি আমল এখনো বোঝোই না। আমল মানে তুমি শুধু ভেবে নিয়েছো যে তসবিহ গুনাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে জীবনে একবার কালেমা পড়ে নিয়েছি, বারবার যত পারবেন পড়বেন, সেটা সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ নাই। জীবনে তো আমি মেনেই নিয়েছি একবার, আমি এখন বারবার আমাকে বলতে হবে হুজুর হুজুর করতে হবে, হুজুর বলে তো মেনে নিয়েছি নাকি? এখন যদি বারবার হুজুর হুজুর করি তো হুজুরই রেগে গিয়ে বলবে গদ্দনি দিবে, তোর হুজুরের কিছু বলি, বারবার হুজুর হুজুর। আরে হুজুর তো জানি রে বাবা, হুজুর বারবার হুজুর হুজুর কিসের? তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একবার তো অন্তর থেকে মেনে নিয়েছি, ফরজ যেটা সেটা আমার ওপর থেকে সরে গেছে। এখন জীবনে যতদিন আছি আমি পড়বো, বলবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি দিনে কতবার বলবো, কি বলবো না বলবো।
এটা আপনার নফল ইবাদতে গণ্য হবে, কিন্তু আপনার উপরে আর ফরজ নাই, আমাদের আর ফরজ নাই, যেটা আমাকে বারবার বলতেই হবে। আমি একবার আল্লাহকে মেনে নিয়েছি, তাই রসুল বলেছেন, হ্যাঁ, যে জীবনে একবার আল্লাহকে মেনে নিয়েছে, নবীকে মেনে নিয়েছে, তার জান্নাতের গ্যারান্টি আল্লাহ রসুল দিয়েছেন। কিন্তু জীবনে যে পাপ করবে, পাপের কারণে কিন্তু জাহান্নামে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি, এই আয়াতগুলো যে সূরার, সেই সূরাতে আপনার আরো অনেক কথা লেখা আছে। সেই দিন মুমিন মুসলমান যারা হবে, পবিত্র বান্দা হবে, তাদের চেহারায় এক ধরনের হাসি থাকবে। আল্লাহ পাক কিয়ামতের কথা বলতে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে কিয়ামতের কথা আলোচনা করেছেন। একটা সূরা দিয়েছেন কারিয়া, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল হিনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ পাক যেমন বলেছেন কিয়ামতের দিন অবস্থা কি হবে, মানুষ পঙ্গপালের ন্যায় ছোটাছুটি করবে, তারপরে পাথরের পাহাড়গুলোর অবস্থা হবে চূর্ণ বিচূর্ণ হয়ে তোলার মতো আকাশে বাতাসে আপনার উঠতে থাকবে। কিন্তু আল্লাহ পাক তারপরেই বলেছেন, যাদের জীবনের আমলনামা হবে ভারী, তাদের কোনো চিন্তা থাকবে না, যাদের আমল সঠিক হবে। ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ইশাতির রাদিয়া। তাহলে এক ধরনের পাইকারি ওয়াজ করলে হবে না জি। সেই দিন সবাই নফসি নফসি করে বেড়াবে। কিছু আলেম বলছে আদম নবী নফসি নফসি, মুসা নবী নফসি নফসি। এই নফসি নফসির ওজন জানতে হবে আগে। ইব্রাহিম নবী নফসি নফসি, দাউদ নবী নফসি নফসি। পাইকারি হারে ওয়াজ করলে হবে না, ও নফসি নফসি আলাদা নফসি নফসি, কোন গুনার জন্য নফসি নফসি নয়, এমনি নফসি নফসি আল্লাহ। তার কারণ তাদের দ্বারাতে কিছু না কিছু একটু ত্রুটি হয়েছে, সেই ত্রুটির কথা আমাদের বলা উচিত হবে না। নবীগণ নিষ্পাপ, তাহলে যিনারা নিষ্পাপ তাদের আবার কোনো বিষয় আছে? তবুও তিনারা নফসি নফসি করবেন আল্লাহ পাকের দরবারে। হযরত আদম বলবেন আমাকে লজ্জা লাগবে, মুসা নবী বলবেন আমাকে লজ্জা লাগছে, দাউদ নবী বলবেন আমাকে লজ্জা লাগছে, ইব্রাহিম নবী বলবেন আমাকে লজ্জা লাগে, ঈসা নবী বলবেন আমারে লজ্জা লাগে। আল্লাহর সম্মুখে আমি সরাসরি এখন দণ্ডায়মান হতে পারবো না। জিনার জীবনে কোনো ত্রুটি নাই, সেই সাইয়্যিদুল মুরসালিনকে সবাই ভেড়ে দিবেন, হুজুর আপনি ছাড়া কেউ হবে না, আপনি যান। তাই নবীজি রাহমাতুল লিল আলামিন, তিনাকে বলা হয়েছে শাফিউল মুজনাবিন, গুনাহগারদের সুপারিশকারী নবী, দয়াল নবী। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার যারা গুনাহগার উম্মত তাদেরকে তুমি ক্ষমা করে দাও।
এই শাফাআতে কুবরা, প্রথম শাফাআত আল্লাহর কাছ থেকে অর্ডার যখন নবী পাশ করে নেবেন, তখন তারপরে যত নবী ওলি গাউস কুতুব সবাই আপন আপন পবিত্র বান্দারা।